তো কালকে জামা কাপড়গুলো কেচেছিলাম, জানো তো, যেহেতু না একটু মানে জামা কাপড়গুলো তুলতে লেট হয়ে গিয়েছে বলে জামা কাপড়গুলো না একদম মানে শিশির পরে ভিজে গিয়েছে, এর জন্য জামা কাপড়গুলো তুলে রেখে দিয়েছিলাম। তো সকালবেলা মানে কাজ সারা হয়ে গিয়েছে, জামা কাপড়গুলো বের করে দেখো আমি পাঁচিলটার মধ্যে মেলে দিচ্ছি। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদনামারার ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Puja vlog channel। তো জামা কাপড়গুলো আমি এক এক করে সমস্ত জামা কাপড়গুলো মেলে দেবো। ঘুম থেকে উঠেছিলাম ওই সাড়ে ছটা নাগাদ, তো তারপর উঠে চলে গিয়েছিলাম মানে হাঁটতে, প্রতিদিনই তো এটাই কাজ। তো দেখো বাড়ি ফিরে এলাম, এসে বাসন মেজে মানে জল আনা হয়ে গিয়েছে। আজকের আর জামা কাপড় কিন্তু কাচবো না, যেহেতু মানে একদিন ছাড়া ছাড়াই জামা কাপড় কাচি, আর না হলে প্রতিদিনের জামা কাপড় প্রতিদিনই মানে কেচে দিই, যদি দেরি হয়ে যায় সেদিনকে জামা কাপড় আর কাচি না। একসাথে অনেকগুলো মানে জমিয়ে রেখে দিয়ে দুদিন মানে একদিনের জামা একদিন পরবো আর একদিন তার পরের দিনকে কেচে দেবো। তো যেদিনকে তোমাদের দাদাভাই দোকানে বসে তো আমি সেদিনকেই অনেক জামা কাপড় বিছানার চাদর থেকে সেগুলো কিন্তু কেচে নিই। আর কোনো কোনো সময় আমার ক্ষেত্রে কি হয়, জামা কাপড়গুলো রাতে ভিজিয়ে রেখে দিই, অনেক সকাল সকাল উঠে সেই জামা কাপড়গুলো কাচাকুচি করে নিই। তো তারপরে জানো তো জামা কাপড়গুলো মেলে দিয়ে চলে এলাম দোকানে। তো দোকানে এসে মেয়েকে আগে খাইয়ে দিয়েছি, তারপর দেখো এদিকে মোচা এনেছে, মোড়া মোচাটা ছাড়িয়ে দিচ্ছে। আর আমি এদিকে না আলু মানে ঘষে মানে গ্রেট করে নিয়েছি, নিয়ে দেখো বড়া বানাচ্ছি। এটা মুড়ি খাবারের জন্য বানাচ্ছি, যেহেতু মুড়ি খাবারের যেহেতু তরকারি আজকে আর করবো না, তো তরকারি দুবেলাই রান্না হচ্ছে আর চানাচুর দিয়ে নইলে খেতে হবে। তো ভাবলাম একটু আলুর পকোড়া বানানো যাক। তো দেখো এই এটা কাল রাতে পকোড়া বানিয়েছিলাম, চিকেন পকোড়া মেয়ের জন্য। তো কড়ার মধ্যে অনেকটা পরিমাণ তেল ছিল, সেই তেলের মধ্যেই দেখো আমি বড়াগুলো বেশ গোল গোল করে ছোটো ছোটো চপের আকারে ভেজে নিচ্ছি, মাঝে মাঝে করে ভেজে নিচ্ছি। তো এর মধ্যে একটু অ্যারারুটও দিয়েছি, অ্যারারুট দেওয়ার কারণ হলো এটা মচমচে হবে আর খেতেও ভালো লাগবে। তো দেখো গোল গোল ছোটো ছোটো আকারে দিয়েছি। আর বড়াটা মেখেছিলাম রসুন রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা ছিল না, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে ভাজা, গরম মশলা, একটু মিট মশলা দিয়ে একদম মাখিয়ে নিয়েছি। তো নিয়ে ছোটো ছোটো করে হাত দিয়ে গোল গোল করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো দেখো একটা ব্যাচ তোমার ভাজা হয়ে গেছে, আজ আর একটা ব্যাচ কিন্তু আমি ভাজবো। তো আমাদের বাড়িতে একটু বেশি পরিমাণে রান্না করতে হয়, সবাই তিনটে থেকে চারটে খেয়ে থাকে। তো আমি যেহেতু তেলে ভাজাভুজি জিনিস খাওয়া প্রায় অনেক দিন হয়েছে ছেড়ে দিয়েছি, ডাক্তার আমাকে একদমই খেতে নিষেধ করেছে, তো আমি খাই না, খুব যখন ইচ্ছা হয় তো একটা খাই। তো দেখো এতটা পরিমাণ আছে। আমার না বড় একটা না ওই যে আলু ঘষার গ্রেটার ছিল, তো দেখো চপগুলো ছোটো ছোটো করে ভেজে নিচ্ছি। তো এটা আলুর চপই বটে, যদি আলুটা সিদ্ধ করে নিতাম তাহলে চপ বলা যেত, এটা আলুর বড়া। তো এদিকে দেখো মেয়ে ওই যে ওর যে ম্যাজিক সিলেটটাই আঁকছে বসে বসে, পড়তে বসে পড়তে কিন্তু একদম চায় না। ওকে আজ স্কুলে পাঠাবো, প্রায় অনেক দিন ওর স্কুল ছুটি হয়েছে। তো অনেক দিন সরস্বতী পুজো পিঠে থেকে মানে পৌষ পৌষ সংক্রান্তি থেকে অনেক অনেক দিন ছুটি গিয়েছে। এখন থাক মানে এখন থাকতে এবার প্রত্যেক দিন ধরো স্কুলে যাবে, একদম কিন্তু এখন ছুটি নেই। তো মেয়েকে দেখো ওই যে কালকে ভাত ছিল ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর একটু মাংসের তরকারি, এক পিস মাংস ছিল দু পিস আলু ছিল, তো সেটাই ভালো করে গরম জল দিয়ে ভাতটা ফ্যান ঝা ফ্যান ঝারিয়ে নিয়েছি আর মাংসের তরকারিটা গরম করে দিয়েছি। এখন দেখো মেয়েকে মাখিয়ে বসিয়ে খাওয়াচ্ছি। মেয়ে একটু মাংস হলে খুশি হয়, প্রায় অনেক দিন পরে মাংস হচ্ছে তো এর জন্য। তো ওকে দেখো স্নানটা করাইনি, হাত গা মুছিয়ে আমি ওকে দেখো রেডি করিয়ে দিয়েছি, স্কুলে যাচ্ছে। সাদা জামাটা পরাইনি জানো তো, তো এই এর ওপরেই পরিয়ে দিয়েছি, এই যে সবুজ গেঞ্জিটার মধ্যে পরিয়ে দিয়েছি। আমার মেয়ে না কোনো কেজি স্কুলে পড়ে না, প্রাইমারি স্কুলেই পড়ে। তো ওদের স্কুলে কোনো মানে ওই যে অন্য গেঞ্জি পরে গেলে, সাদা জামা না পরলে ওদের কিন্তু এটা থাকে না, যেহেতু সরকারি স্কুল অত নিয়ম শৃঙ্খলা মানে বাধা হয় না। তো মেয়েকে তো স্কুলের বাবা দিয়ে আসলো, আর দিদাকে বললাম মোচাগুলো কেটে দিতে। দিদা দেখো রোদে বসে বসে মোচাগুলো কেটে দিচ্ছে। তো আমি যখন সকালে হাঁটতে গিয়েছিলাম তখন না ওই যে আমাদের যেখানে হাটের ওপর থেকে হাঁটতে যাই সেখানে না এই যে মাছগুলো বিক্রি হচ্ছিলো। তো বাটা মাছই নিয়েছিলাম ওই তিনশো গ্রামের মতো, আমি হাতে করে পঞ্চাশ টাকা নিয়ে গিয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ এটা খয়রা ইলিশের মতো, তো এটা খয়রা ইলিশ বলে, ইলিশ ইলিশ মাছের মতো অনেকটা খেতে লাগে। তো এগুলো একশো কুড়ি টাকা করে বিক্রি হচ্ছে পাঁচশো গ্রাম নিয়েছিলাম, মানে আগের দিনকে নিয়েছিলাম আমাদের গ্রামের এখান থেকে একটা ঠাকুমার কাছ থেকে। তো তো সেই মাছগুলো ফ্রিজে ছিল, আজকে কিন্তু একসাথেই রান্না করেছি, দুটো মাছ একসাথেই রান্না করেছি, আলাদা আলাদা করা করা হয়নি। তো তারপর দেখো ওই যে কড়াই শাকগুলো আলু শিম বেগুন দিয়ে এমনি নিরামিষই বানিয়ে নিয়েছি। তো ওরা এইদিকে রান্না করছি, বরমশাই গিয়েছিল দোকানে মালটা দোকানে মালজাল গস্তের জন্য। তো গস্ত থেকে ফিরে এলেও দেখো ডিম ছিল না, সয়াবিন কেক এগুলো কিন্তু ছিল না, সব কিন্তু আনলো। এখন এনে বরমশাই গুছাবে, তারপর কিন্তু ওদিকে স্নান করতে যাবে। তো চলো, তো বরমশাই তো এদিকে দোকানে মালজাল গুছোচ্ছিলো, আর আমি যেন দেখো এই শুকনো লঙ্কাগুলোকে ভাজলাম। তো এখনও কিন্তু আমার খাওয়া হয়নি, স্নান হয়ে গিয়েছে। তো এগুলো ভেজে নিয়েছি, ভেজে নিয়ে দেখো এখন আমি গুঁড়ো করে নেব। তো দেখো লঙ্কাগুলো খুব সুন্দরভাবে ভাজা করেছি, একদম বেশি পুড়েও যায়নি আর এমনকি একদম মচমচে হয়েছে। তো একদম মানে গ্যাসেই ভাজা করি আমরা।
তো একদম আস্তে আস্তে স্লিম করে গ্যাসটা একদম ভেজে নিয়েছি। তো এবার লঙ্কাগুলোকে তিন চারবার ধরে মিক্সচার মেশিনে কিন্তু গুঁড়ো করতে হবে। তো চলো এখন আমি ঢাকাটা খুলে দেখি মশলাগুলো গুঁড়ো হয়েছে কি না। তো খুব খুব ভালোভাবে দেখো গুঁড়ো হয়ে গিয়েছে। চলো এখন আমি এই পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। তো দেখো আবার কোনো কোনো সময় না লঙ্কা একদম বেশি পুড়ে যায়, পুড়ে গেলে এই লঙ্কা যখন গুঁড়ো করার পর লঙ্কাটা অতিরিক্ত কালো হয়ে যায়। সেই লঙ্কায় কী বলতো আলু ভাত মাখলে একদম ঝাল হয় না। তো এই লঙ্কা ভাজতে গেলে ভীষণ কষ্ট, তো তোমার নাকে মুখে ভীষণ ঝাঁঝ লাগে, আর কেশে কেশে তো তোমার পেট নাক ব্যথা, অনেক সময় না অবস্থা খারাপ হয়ে যায়, চোখ মুখ দিয়ে জল বেরিয়ে যায়। তো যাই হোক দেখো আজকের বরমশাইয়ের কাজটাকে একটু হেল্প করে দিলাম। তো তারপর বরমশাই তো ফুচকা নিয়ে চলে গিয়েছে, অনেকটা অনেকটা সময় পেরিয়ে গিয়েছে। এখন ঘড়ি কাটায় বাজে ওই সাড়ে আটটা মতো। তো রাতে খাবারের জন্য বানাচ্ছি দেখো ডাল। তো অল্প একটু ডাল কিন্তু ছিল আগের দিনে, ফ্রিজে তোলা ছিল, আর একশো গ্রামের মতন ডাল নিয়ে রান্না করেছি, আর ওই যে বাসি ডালটা ছিল সেটা কিন্তু ওর সঙ্গে অ্যাড করে দিয়েছি। তো একটু মোচা আর তরকারিটা কিন্তু ওবেলা বানানোর সময় পাইনি বলে এখন বানালাম। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।